ঢেউ রয়েছে, নৌকা কিন্তু খুব আস্তে আস্তে এগিয়ে। পুরো জঙ্গলটা এইভাবে কিন্তু জাল দিয়ে ঘেরা, যদিও বাঘের কাছে এটা কিছুই না ছেঁড়া। কতটা কাছে একটা মানুষের বাড়ি, এই বাড়ি আর এই জঙ্গল। এই এই জঙ্গল তো বাঘও আছে, আপনাদের ভয় লাগে না?
আছে।
ওনারা কিন্তু কাঁকড়া নিয়ে ফিরলেন সুন্দরবনের একদম ধার থেকে। এই যে দেখছেন জঙ্গল, নিজের প্রোটেকশন নিজেই করে নিয়েছে, যেহেতু একদম জঙ্গলের কাছে বাড়ি। এই যে বাড়ি, আর ঠিক এই পাশটায় দেখুন এই যে জঙ্গল, ওখান থেকে যদি সে এক লাফ মারে আমার মনে হয় সেই পারে চলে আসতে পারবে। একদম শালিক পাখি পুষেছে গ্রাম থেকে ধরে, তারা কিন্তু কি সুন্দর লুডো খেলছে। গ্রামে কিন্তু এই সিনগুলো দেখা যায়, এখন তো উঠেই গেছে লুডো খেলা। গভীর একটা জঙ্গল যে ঠিক মতো তাকালেই ভয় লাগে। এখান থেকে বাঘ বেরিয়ে মাঝে মাঝে এরকম ছাগল টেনে নিয়ে যায়, মানুষ নিয়ে যায়। পাশেই সুন্দরবনের নেট দিয়ে ঘেরা, আর ওনারা বসে সুন্দরভাবে গল্প করছে গ্রামের।
এটা তো রয়্যাল বেঙ্গল টাইগার, আর এ তাজা জিনিস।
আরে দিবাই থেকে ইয়ে
আওয়াজটা আলাদা একদম।
আরে বাবা।
অনেক।
এই জায়গাটাতে তারা বসে আছে নৌকাতে, আর এই যে এইদিকে সেই জঙ্গল, যে কোনো সময় কিন্তু বেরিয়ে আসতে পারে। ভয়কে এরা জয় করে ফেলেছে এই সুন্দরবন অঞ্চলের বাচ্চা থেকে বুড়ো সবাই। এ দেখতে পাচ্ছেন। Good morning, good morning from Sundarban অঞ্চল। বন্ধুরা, আমি ঠিক যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা কিন্তু লেবুখালি, অর্থাৎ আমরা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হাসনাবাদে নামলাম, সেখান থেকে বাই অটো আমরা এই লেবুখালিতে আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছেন না পেছনের যে দ্বীপটা দেখা যাচ্ছে, এইখানে আমরা কিন্তু যাব। এই জায়গাটায় রয়েছে সামশেরনগর গ্রাম, সুন্দরবনের একদম ধার ঘেঁষা বিভিন্ন গ্রাম রয়েছে। তো চলুন একে একে আমরা পরপর সেই গ্রামগুলো ঘুরে দেখব, সেই গ্রামের জীবন জীবিকা সব কিছু তুলে ধরবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। এখান থেকে দূর দূরে যাবে না? কত দুজন? তো এই নদীটা আমাদেরকে পার হতে হবে। এই যে লঞ্চগুলো এখান থেকে ছাড়ছে, সেই লঞ্চ নিয়ে কিন্তু আমরা ওই পাশের দুলদুলি যে ফেরিঘাট সেখানে যাব। চলেছে আমাদের নৌকা একদম সেই ঘাটের পথে।
খাবার হয়েছে কি বলো ওনার সঙ্গে আমি
দুলদুলি, দুলদুলি অটো স্ট্যান্ড। সামশেরনগরটা কোথায় ছাড়বে? সামনে hemnagar, সামশেরনগর অটোগুলো এখান থেকে ছাড়ছে, আমরা যাবো। কোথায় যাবেন? কোনটা সামশেরনগর? সামশেরনগর। বন্ধুরা, সামশেরনগর, hemnagar সমস্ত জায়গার গাড়ি কিন্তু এইখান থেকে ছাড়ে। অর্থাৎ এই যে দেখছেন ম্যাজিক গাড়িগুলো আছে, হুড খোলা যে লছমান গাড়িগুলো আছে, এগুলো সবই কিন্তু সামশেরনগর, হেমনগরে নিয়ে যায়। এখান থেকে যাবো। দুলদুলি ঘাট থেকে প্রায় আঠারো থেকে কুড়ি কিলোমিটার রাস্তা হবে একদম hemnagar, সামশেরনগর এই গ্রামগুলো। তো আমরা ঠিক এইরকম একটা গাড়িতে করে কিন্তু আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটাই ওই গ্রামের প্রধান সড়ক, মানে প্রধান রাস্তা, আর তার পাশেই কিন্তু ওই যে সুন্দরবনের মেন জঙ্গল। আর এই দিকটায় দেখুন, এই দিকটায় দেখুন মানুষগুলো তাদের বসতি গড়ে তুলেছে ঠিক এই পাশটায়, একটার পর একটা বাড়ি। মানে তারা কতটা রিক্সে তাদের জীবনটা চলে এই বিষয়টা আপনারা এই সামশেরনগরে আসলে দেখতে পাবেন। এই যে রাস্তা আর এই যে জঙ্গল, মাঝখানে একটু লাফ মারা ডিস্টেন্স, সামান্য একটা খাড়ি ফালি চলে গেছে এই দিক দিয়ে। বন্ধুরা, এটাই কিন্তু সেই পাড়ার মেন রাস্তা। এখান থেকে কতটা কাছে দেখুন সুন্দরবন, যে দেখতে পাচ্ছেন। তো চলুন যাবো একদম কাছ পর্যন্ত। মেন জঙ্গল, এই জঙ্গলটার নাম কি?
এটা সামশেরনগরের জঙ্গল।
জঙ্গলের কতটা কাছাকাছি দেখুন, কয়েক ধাপ মাত্র দূরে জঙ্গল। এই জঙ্গলের বাঘ কিন্তু আগে এই লোকালয়ে ঢুকে আসতো, ঠিক সেই কারণে কিন্তু আমাদের ভারত সরকার এই জালটা এই জালটা কিন্তু তারা দিয়ে ঘিরে দিয়েছে।
এখান থেকে লোকাল মানুষ ভিতরে ঢুকে যায় কাঠ, শুকনো কাঠ নিতে, কাঁকড়া সংগ্রহ করতে।
দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলটা এইভাবে কিন্তু জাল দিয়ে ঘেরা। যদিও বাঘের কাছে এটা কিছুই না ছেঁড়া, তবু যতটুকু ঠেকানো যায়। তো এইভাবে কিন্তু এই অঞ্চলের মানুষগুলো বাস করে। আর দেখুন যে এইখানে জঙ্গল, তার কতটা কাছাকাছি একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা দেখুন যে কতটা কাছে একটা মানুষের বাড়ি। এই বাড়ি আর এই জঙ্গল, মানে এই সামশেরগঞ্জ অঞ্চলের মানুষগুলোকে বলতে হয় সামশেরনগরের, যে তারা কতটা দুঃসাহসিক জীবনযাপন করে। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু পরপর সার সার হয়ে বাড়িগুলো আছে ঠিক জঙ্গলের ধার দিয়ে। এটা তো সুন্দরবনের জঙ্গল নাকি?
হ্যাঁ,
তো এই এই জঙ্গলে তো বাঘও আছে, তা আপনাদের ভয় লাগে না?
আছে।
এ থাকেন এখানে, ভয় করে না যে বাঘ চলে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন যে গ্রামবাসীরা তারা কতটা ভয়ের মধ্যে থাকে যে এই সুন্দরবন একটা বীভৎস জঙ্গল। আচ্ছা দাদা, বাঘ কোনোবার এসেছিল এরকম ঘটনা আছে? তোমাদের বাঘ দেখেছো? এই যে দেখছেন এই মানুষগুলো জঙ্গলে গিয়েছিল কাঁকড়া ধরতে, তো সেখান থেকে ওনারা কিন্তু কাঁকড়া নিয়ে ফিরলেন সুন্দরবনের একদম ধার থেকে। এই যে দেখছেন জঙ্গল, তো চলুন কাঁকড়াটা দেখবো। বাহ, কত বড় কাঁকড়া, সবগুলো বেঁচে আছে তো। তো এইভাবে কিন্তু এই বস্তাতেও কাঁকড়া, মানে এই যে এই বস্তা এই বস্তা এখানে সব কিন্তু ওনারা কাঁকড়া ধরছেন। এইভাবেই তারা জীবিকা নির্বাহ করে।
এ জামা কাপড় বেটি।
তো মানে এগুলো নিয়ে যান নাকি মাছ ধরতে?
হ্যাঁ, ও মাছ ধরতে গেল।
এই যে দেখছেন এগুলোতে সব ওনারা যখন নদীতে যান তখন এখানে কিন্তু অনেক কিছু সরঞ্জাম থাকে, খাবার টাবার থাকে, পানীয় জল থাকে, মশারি থাকে।
না না, আয় আয় দেখলাম।
বাহ, এই যে বন থেকে চলে এসছে কাঁকড়া ধরে, এখন তো ওনারা বাড়ির পথে। কতক্ষণ কখন গিয়েছিলেন কাকা মাছ ধরতে, কাঁকড়া ধরতে? চার দিন আগে গিয়েছিলেন, আজ বাড়ি ফিরছেন? এই ভাইগুলো তিন চার দিন আগে গিয়েছিলেন এখান থেকে এই নৌকা নিয়ে। তারপরে গিয়ে ওনারা কিন্তু সারা দুদিন তিন দিন ধরে ওনারা নদীতে কিন্তু এই কাঁকড়া সংগ্রহ করেছেন। এই কাঁকড়া ধরেছেন, জঙ্গলের কিছু শুকনো ডালপালা কেটেছেন, এগুলো এখন বাজারজাত করবেন এবং কিছুটা পয়সার তারা মুখ দেখবেন। এইভাবে কিন্তু সুন্দরবনের মানুষের জীবন, নদীকে ঘিরেই কিন্তু এই মানুষের জীবন। এই বাড়িটাকে দেখুন যে মানুষগুলো নিজের প্রোটেকশন নিজেই করে নিয়েছে, যেহেতু একদম জঙ্গলের কাছে বাড়ি। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, আর ঠিক এই পাশটায় দেখুন এই যে জঙ্গল। তো এতটা কাছাকাছি হওয়ার কারণে এই মানুষগুলো করেছে কি যে তারা পুরো বাড়িটাকে দেখুন যে নিজস্ব জাল দিয়ে ঘিরে নিয়েছে। যদি একাট্টু যদি বাঁচা যায় আক্রমণ থেকে। এই বাড়িটাও দেখুন ওনারা সব জাল দিয়ে ঘিরে নিয়েছে যাতে বাঘ, বন্য শুয়োর বা অন্য কোনো জন্তু আক্রমণ করতে না পারে বা গ্রামের এই বাড়িগুলোর মধ্যে ঢুকতে না পারে। ঠিক সেই কারণে কিন্তু একটা ছোট্ট গেট রেখেছে, সেটাও ঘেরা। এইভাবে কিন্তু মানুষগুলো বাস করে। ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, আছে আল্লাহ ভালো।
এই বাড়িটা আপনার? আমরা ঘুরতে এসেছি, আপনাদের গ্রামটা বেড়াচ্ছি, সুন্দরবনের জঙ্গল দেখছি, আর জঙ্গলের পাশে আপনারা থাকেন সেটা দেখছি।
হ্যাঁ আচ্ছা।
আপনাদের ভয় লাগে না এত কাছে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, না না।
লাগে না? আপনি বাঘ দেখেছেন?
হ্যাঁ দেখেছি, পায়ে ডাঙায় উঠতো তো, ডাঙায় উঠতো।
হ্যাঁ, শালিক পাখি। এই যে দেখছেন খাঁচাতে পাখি পুষে রেখেছে, হ্যাঁ, সুন্দরবন অঞ্চলের মানুষ। এটা শালিক পাখি ডাকে কি?
হ্যাঁ।
দেখছেন যে কি সুন্দর জীবন। কারো কেউ টিয়া পোষে, ময়না পোষে, কাকাতুয়া পোষে। এই মানুষগুলো কিন্তু একদম শালিক পাখি পুষেছে গ্রাম থেকে ধরে। দেখুন তারা পুষে রেখেছে, খাঁচার মধ্যে ঢুকিয়ে রেখেছে। এটা ওদের একটা শখ গ্রামের মানুষদের, তাই তো? বন্ধুরা আমার এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন একদম জঙ্গলের কোল ঘেঁষে, জঙ্গলের কোল ঘেঁষে যে ঘাসগুলো হয়ে আছে না, সবুজ সবুজ ছোট ছোট যে ঘাসগুলো হয়ে আছে, ওগুলো কিন্তু হরিণের খুব প্রিয় খাবার। অর্থাৎ এই বনের হরিণ তারা কিন্তু এই ঘাসগুলো খাওয়ার জন্য জঙ্গলের গভীর থেকে বাইরের দিকে বেরিয়ে আসার চেষ্টা করে। অর্থাৎ এই যে জাল দিয়ে ঘেরা আছে না, এই জালের পাশে এসে যেগুলোকে পায় মুখ বাড়িয়ে বাড়িয়ে কিছু ঘাস তারা খায়, ভেতরেও কিছু ঘাস জন্মেছে সেগুলো তারা খায়। তো এই জন্য কি হয়, এই গ্রামাঞ্চলে বেশিরভাগ কিন্তু এরা সবসময় কিন্তু হরিণ দেখতে পায়। আর এই গ্রামের কিন্তু কিছু পশু অর্থাৎ ছাগল গরু, তারাও কিন্তু অনেক সময় ওই ঘাসগুলো খাওয়ার জন্য এই জলটা পাড়ি দিয়ে ওই জঙ্গলের ধার পর্যন্ত যায়। আর তখনই কিন্তু বাঘের অ্যাটাকটা ঠিক ঘটে, ওই জঙ্গল থেকে বাঘ বেরিয়ে আসে। এই ধারে হরিণ দেখা যায় না মাঝে মাঝে?
হ্যাঁ, বিকালের টাইমে আসে।
হরিণ দেখেছেন না? বিকেলের দিকে অনেক সময় ঢুকে আসে তো লোকালয়ে, ফাঁক টাক পেলে খুব কম আসে।
উম, না, খুব কম।
মানে <laughs> এই খাড়িতে কুমির আসে নাকি মাঝে মাঝে?
আর যদি আসে তাহলে তো বাঘও চলে আসবে। হ্যাঁ, কুমোর আসে, মাঝে মধ্যে আসে।
কুমির আসে। একটা বিশেষ বিষয় দেখুন যে সামশেরনগর গ্রামে এই যে এই যে গরুগুলোকে খেতে দেওয়া হয়েছে, তাদেরকে কিন্তু না দিয়ে খেতে দেওয়া হয়নি। একটা মশারি বেঁধে সেই মশারিতে শুকনো খড় অর্থাৎ বিচুলি সেগুলো দেওয়া হয়েছে, সেগুলো তারা খাচ্ছে। এখানে কিন্তু জল দেওয়া হয়নি এবং পরে তাদেরকে বালতিতে আলাদাভাবে জল দেওয়া হয়। পাশ দিয়ে কিন্তু আমার ডান সাইডটা পুরোটা কিন্তু জঙ্গল, আমি ঠিক তার পাশ দিয়ে যাচ্ছি। আর বাম সাইডটা আপনার এই দিকটা দেখছেন, বাম সাইডটা কিন্তু একটার পর একটা বাড়ি, ইট পেতে দেওয়া রয়েছে পুরো বাড়িতে যাওয়ার জন্য যাবে। তারা কিন্তু ইটে পা দিয়ে পা দিয়ে এই বাড়িটা কিন্তু যেতে হবে। তো পিচ্ছিল রাস্তাঘাট, এরকমই বাড়ি হয়। বাড়ির বারান্দায় বসে অর্থাৎ বাড়ির যে বৈঠক ঘর সেখানে বসে কিন্তু বাচ্চা মেয়েরা তারা কিন্তু কি সুন্দর লুডো খেলছে। গ্রামে কিন্তু এই সিনগুলো দেখা যায়, এখন তো উঠেই গেছে লুডো খেলা। তো দেখছেন এক জায়গায় গোল হয়ে বসে তিনজনে তারা কিন্তু লুডো খেলছে। তুমি লুডো খেলতে পারো? তুমি পারো লুডো খেলতে? পারো না? তোমরা পারো না?
হ্যাঁ পারি।
কে বারবার যেতে আর কে হারে? অবসর সময় পেয়েছেন বাড়ির যে গৃহকর্ত্রী, তিনি অবসর সময়ে কিন্তু দেখুন যে সুন্দরভাবে একটা ক্যাথাকে তিনি বোনাচ্ছেন। তার হাতের কাজের যে নমুনা, তার শিল্পী মানসিকতা কিন্তু আজও বেঁচে আছে। দেখুন কত সুন্দর শিল্পকর্ম তাদের কাঁথাগুলো তৈরি করছেন। তো চলুন আমরা আরও গ্রামটা ঘুরবো, ওই দিকটায় যাব।
সত্যি এই পাশটায় কিন্তু দেখুন, বাড়ি থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু এই পাশটায় কিন্তু জঙ্গল, এই যে নৌকা রাখা রয়েছে, আর একদম সেই সুন্দরবনের জঙ্গল। এইভাবে খোলাখুলি মানুষগুলো বসে থাকে, খেলাধুলা করে, বসবাস করে। কি গভীর একটা জঙ্গল যে ঠিকমতো তাকালেই ভয় লাগে, যে কোনো সময় কিন্তু বাঘের আক্রমণ ঘটতে পারে। বন্ধুরা, এইরকম জায়গাতে কিন্তু মানুষগুলো চলাচল করে। পশু পাখিগুলো যে দেখছেন, বাড়ির পোষ্য ছাগল, তারা এইদিকে চড়াই করার জন্য জঙ্গলের একদম ধারে যাচ্ছে। তো সত্যি এই জন্যই কিন্তু এখান থেকে বাঘ বেরিয়ে মাঝে মাঝে এরকম ছাগল টেনে নিয়ে যায়, মানুষ নিয়ে যায়। এই ঘটনা কিন্তু অহরহ ঘটে এই সামশেরনগর গ্রামে। দেখতে পাচ্ছেন এই যে এই যে পুরোটা কাদাবন, পুরো কাদাবন এগুলো হয়ে আছে। এইখানটায় দেখছেন একটা বাড়ির চিত্র, আর দেখুন যে কতটা কাছাকাছি সেই কিন্তু সুন্দরবনের জঙ্গল। এই যে এটা বাড়ি, আর এই বাড়ি থেকে এই যে এটা কিন্তু সুন্দরবনের জঙ্গল। এই জায়গাটা মানে এক লাফেই কিন্তু টপকানো সম্ভব, কারণ বাঘ যতদূর লাফ মারতে পারে আমি যেটা জানি, ওখান থেকে যদি সে এক লাফ মারে আমার মনে হয় সেই পারে চলে আসতে পারবে। এতটা কাছাকাছি সেই মানুষের জীবন। এই খাড়িগুলোর, এই খাড়ি অঞ্চলগুলোতে কিন্তু এখানে হামেশাই কিন্তু কুমির দেখা যায়। এগুলোতে কিন্তু কুমির এই মেন নদীতেও থাকে, আবার এই খাড়ি অঞ্চলগুলোতেও কুমির থাকে। মানে বাঘের ভয়, জলে কিন্তু কুমিরের ভয়। চলুন এই মানুষটার কাছে যাবো, তিনি কি করছেন। আচ্ছা, কাকার সঙ্গে কে আছেন? কাকা নাকি? কাকার দোকান করে আছে। আমাদের এত কাছে সুন্দরবনের জঙ্গল, এই দেখছেন ছোট্ট একটা দোকান নিয়ে বসে আছে কাকা। এই যে দেখছেন ইনিও আছেন বাড়িতে। তো আপনাদের এখান থেকে ভয় লাগে না যে এত কাছে বাঘ তো লাফ মারলে আপনাদের ঘরে পড়বে?
না না।
ভয় লাগে না? এইভাবে আপনি আমি সবার পক্ষে কিন্তু সম্ভব না এতটা সাহস নিয়ে থাকা। বাড়ি পার হয়েই কিন্তু এরকম ফাঁকা, আর ফাঁকার পাশেই এই যে দেখছেন জঙ্গল, একদম নদী, সেই জোয়ারের জল এসেছিল, সেই জল এখন নেমে যাচ্ছে। এটা একটা বিশ্রামাগার রাখা আছে, করে দেওয়া হয়েছে। বন্ধুরা এই যে দেখছেন যে সামশেরনগর গ্রামের মানুষগুলো তারা জমিকে ধান লাগানোর জন্য একটা অংশকে ঘিরেছে এবং ঘিরে সেখানকার জলটা, যেহেতু সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সেই জলটাকে ছেঁকে বাইরে ফেলে দিচ্ছে এভাবে টিনের গামলায় করে। আর আর একটা ভাইকে দেখুন যে সে জমিটাকে কিন্তু লেবেল করছে, অর্থাৎ আমাদের দিকে যেমন মই দেওয়া হয় জমিটা লাগানোর আগে, চাষ করার পরে, তো তারা এটা কিন্তু হাতে টানা মই, ছোট্ট মই। এই গ্রামীণ অঞ্চলগুলোতে এগুলো কিন্তু এখনও বজায় আছে সেই পুরনো জিনিসগুলো। আর এই পাশটা যে দেখতে পাচ্ছেন এই তো সুন্দরবনের জঙ্গল। তো এই যে মানুষ কাজ করছে, পেছনে জঙ্গল, আর এইদিকে এই তো জীবন মানুষের। সুন্দরবন অঞ্চলে মানুষগুলো তারা কিন্তু বাড়ি সংলগ্ন প্রায় প্রত্যেকেই কিন্তু পুকুর রাখে। এই যে দেখতে পাচ্ছেন পুকুর রাখা রয়েছে এবং পুকুরে অনেক হাঁস কিন্তু তারা প্রতিপালন করেন এই মানুষগুলো, এবং এখান থেকে কিন্তু কিছুটা তারা অর্থ সংগ্রহ করে এই হাঁসের ডিম বিক্রি করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গ্রামীণ দৃশ্য, এক টুকরো গ্রামীণ জীবন সামশেরনগর গ্রাম।
এই পুষেলাম
কটা আছে?
আর তিরিশটা চল্লিশটার ওপরে আছে ওদের।
তিরিশ চল্লিশটা। এটা কি সারাদিনই জলে থাকে না কি মানে এক সময় নামিয়ে দেন,
না না, কেবলি লাগিয়ে দিচ্ছি।
তারপরে আবার তুলে নেবেন?
হ্যাঁ,
বছরে কটা ডিম দেয় তিনশো পঁয়ষট্টি দিনে?
কটা দেয় তা সেটা ঠিক নেই।
মানে বন্ধ থাকে তো এক আধ মাস নাকি না সারা বছর বন্ধ থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখন মাস বন্ধ থাকে। হুম।
তারা কিন্তু পুকুরটা পছন্দ করে, কারণ তাদের ছোট ছোট বাগদার চারাগুলো তারা পুকুরে বড় করে এবং সেখান থেকে কিন্তু তারা বিক্রি করে। এইটা কিন্তু সুন্দরবনের কুলদেবতার মন্দির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু এটা উদ্বোধন করে দিয়ে গেছেন এই সুন্দরবন অঞ্চলের মানুষদের জন্য। আসলে এরা এনারা কিন্তু কুলদেবতার পুজো করেন এই সুন্দরবন অঞ্চলের মানুষগুলো, যারা জঙ্গলে ঢোকেন বা জঙ্গলের পাশে যারা কাজ করেন নদীতে। এই মন্দিরের ঠিক পেছনেই কিন্তু জঙ্গল, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে জাল দিয়ে ঘেরা আছে, মন্দিরের ঠিক গা লাগা কিন্তু জঙ্গল। এখানে পুজো দিয়ে ওরা কিন্তু জঙ্গলে যায়। তো এই সুন্দর একটা দৃশ্য, ওয়ার্ল্ড ফেমাস সুন্দরবন ফরেস্ট। সে তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এতটা কাছ থেকে এই জঙ্গলটা দেখা আর সেই এই মানুষগুলোর জীবনটা কল্পনা করুন। একবার শুধু ভাবুন যে রাত্রি হয়ে গেছে, হঠাৎ বাঘের আক্রমণ, বাঘ এটা পেরিয়ে চলে আসলো, সে মানুষগুলো কোথায় যাবে? তো এইভাবেই কিন্তু তারা দুঃসাহসিকভাবে জীবনযাপন করে, একে অপরকে নিয়ে বাঁচে।
আর ডাকে না।
জঙ্গলের তারপরে ধারে বসে আছেন, ভয় লাগছে না?
কেন ভয় লাগবে কেন?
কেন ভয় করবে দিন
এই যে জাল দিয়ে ঘেরা আছে।
এই
মানে দিনে অনেক কিসের
জাল দিয়ে ঘেরা তো ভালো তো।
যাবেন না ওই পারে?
চলো যাই, কাঠ নিয়ে আসি কিছু। কেন?
কিসের
দেখুন মানুষগুলো বলছে মানে জঙ্গলে যাওয়ার কথা, মানে এরা তো ভয়কে অ্যাকচুয়ালি জয় করে ফেলেছে, আমরা সেটা পারিনি।
হুম।
তাই এই যে বসে আছে দেখুন, পাশেই সুন্দরবনের নেট দিয়ে ঘেরা, আর ওনারা বসে সুন্দরভাবে গল্প করছে গ্রামের এই মেয়েগুলো। তা আপনাদের ভয় লাগে না না এই পাশে?
না
না না, কিসের ভয়?
না না না, কোন কিসের?
ওই কাঁকড়া ধরতে যান নাকি?
হ্যাঁ, কাঁকড়া মাছ জঙ্গলে কাঠ নিয়ে আসি।
চলুন আমাদের সঙ্গে জঙ্গলে নিয়ে যাই।
রাত্রে আগে খুব ভয় ছিল, এখন এই যে রাস্তাটা হওয়ার পরে না গাড়ি ঘোড়া চলে রাত্রে সবসময় গাড়ি টাড়ি,
আর সব সময় তো গাড়ি যাতায়াত করছে।
আগে মানে কেমন হতো রাত্রিবেলায় বাঘটাকে শব্দ শুনতে পেতেন?
আর ওই হ্যাঁ ডাক শোনা যেত ওই রাত দুটো আড়াইটা একটা দেড়টার দিকে ডাকতো।
ও শুনিনি মানে।
জঙ্গলে শুনলি
জঙ্গলে শুনিনি
হ্যাঁ
মনে হবে যে মাটি কাঁপতেছে।
অনেক অনেক দূরই ডাকে, হ্যাঁ
বাবা,
হুম।
বিশাল ডাক।
অনেক দূরে ডাকে। আসলে আমরা এখান থেকে
মানে চিড়িয়াখানার বাঘ আর জঙ্গলের বাঘের আওয়াজে,
আরে বাবা, এরা তো মানে কি বলো দিন, এটা তো রয়্যাল বেঙ্গল টাইগার।
এই তো হরিণ কাছাকাছি করে হরিণ।
হ্যাঁ
আর খাঁচার মধ্যে কি না খাইয়ে না খাইয়ে শুকিয়ে আছে, আর এ তাজা জিনিস।
আরে দিবাই থেকে ইয়ে
আওয়াজটা আলাদা একদম।
আরে বাবা,
অনেক দূরই ডাকবে, হ্যাঁ তা শব্দটা মনে করবে যেন খুব নিকট ডাকতে, শব্দটা সব
হ্যাঁ
একবার খাঁচায় পড়েছিল।
বিশাল ডাক, সবসময় হয়।
হ্যাঁ, এমনি তো হরিণ বেরোয় না, এখনো বেরোয়?
হ্যাঁ সব।
হ্যাঁ, হরিণ বেরোয়।
হ্যাঁ। এই যে দেখছেন সাইক্লোন সেন্টার। দাদা এটা কি মানে ওই ঝড়ের সময় আপনারা এখানে থাকতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এই পাশটা দেখতে পাচ্ছেন যে সামশেরনগর গ্রামে যখন আইলা ঝড়ের প্রকোপ হয়েছিল, তো সেই ঝড়ে যখন সব কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, তারপরে কিন্তু ভারত সরকার এই ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য এই সেন্টারটা করে দিয়েছেন, অর্থাৎ যত রকম ঝড় হলে মানুষগুলো যাতে এখানে যেন মানুষগুলোকে স্থানান্তরিত করা যায়, সেই কারণে কিন্তু এই জায়গাটা করে দেওয়া হয়েছে। এরপরে যে আমফান ঝড় হয়েছে, বুলবুল ঝড় হয়েছে, এই ঝড়গুলোর সময় কিন্তু মানুষ এই জায়গাটায় কিন্তু আশ্রয় নিয়েছিল সুন্দরবন অঞ্চলের মানুষ। যে এইদিকে একটা গেট খুলে দেওয়া হয়েছে, এই গেট দিয়ে ওঠা যায়, ওই দিক থেকেও একটা গেট খোলা আছে, ওখান থেকে ওঠা যায়, মানে চারিদিক থেকে গ্রামের একদম এই অংশটা করেছে। আর এই যে এটা ফিল্ডের মতো একটা আছে। আর দেখুন যে কতটা কাছাকাছি জঙ্গল, এইদিকে সাইক্লোন সেন্টারটা আছে, আমি হাঁটছি সামশেরনগর গ্রামের রাস্তা দিয়ে, আর এই যে দেখছেন পাশে জঙ্গল, পুরো নেট দিয়ে ঘেরা যাতে বাঘ আক্রমণ করতে না পারে, যতটা ঠেকানো যায় সামগ্রিকভাবে। আর এই যে পাশে দেখুন কতটুকু খাড়ি একটা নদী, এই পাশে জঙ্গল, কতটা ভয়ানক জীবন এই মানুষগুলোর। দেখছেন তারা কাজ করে বেড়াচ্ছে, এখানে যে দেখছেন মানুষটা ভাইটা কাজ করছে, আর এইদিকে জঙ্গল, যে কোনো সময় কিন্তু বাঘের আক্রমণ হতে পারে।
আচ্ছা লাগবে না কি?
এই যে দেখতে পাচ্ছেন আমার ঠিক জলের ওপর দিয়ে যেগুলো ভেসে যাচ্ছে না, এই যে ফলের মতো ছোট ছোট ফল ভেসে যাচ্ছে, এগুলো কিন্তু সুন্দরবনের এই যে পাশে ম্যানগ্রোভ ফরেস্ট, সুন্দরবনের মেন জঙ্গল, সেখান থেকে সেই ফলগুলো অর্থাৎ সেই গাছের ফলগুলো কিন্তু এই জলে পড়েছে, সেটা কিন্তু পরিবহন হচ্ছে এই জলের দ্বারা, এবং কোথাও গিয়ে যদি সেটা আবার শুকনো পায়, অর্থাৎ ধারে লেগে গেল, সেখানে গিয়ে কিন্তু আবার ফরেস্টটা বংশবৃদ্ধি করবে। এইভাবে কিন্তু ম্যানগ্রোভ ফরেস্ট তাদের বংশ বিস্তার করে। এই দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো চলে যাচ্ছে একটার পর একটা। বন্ধুরা দেখছেন যে একটা ছাগল, দেখুন যে নদীতে সাঁতরে সাঁতরে আসছে, ওই যে সুন্দরবনের জঙ্গল, ওখানে গিয়েছিল হয়তো কোনো কারণে, সাঁতরে সাঁতরে আসছে, অনেকটা হাঁপিয়ে উঠেছে। তো দেখুন যে কতটা ভয়ের জীবন, যে ওকে কিন্তু ওইদিকে বাঘের ভয় হয়তো আসছে, কিন্তু এখানে কিন্তু কুমির থাকতে পারে। তো কি জীবন দেখুন, ছাগলটা উঠে আসলো অনেক কষ্ট করে, এই যে হাঁপিয়ে উঠেছে ছাগলটা। আয় আয়, কি করছো? নদীতে কুমির নাই?
না।
কুমির নাই? কুমিরে খেয়ে নেবে যে। দেখুন শৈশব, সামশেরনগর গ্রামের শৈশব, নদীতে নৌকাতে বসে আছে আর কি সুন্দর পা দুলাচ্ছে। বলছে যে কুমিরে যদি খেয়ে নেয়, তো বলছে কুমির নাই। কি নাম তোমার? নাম বলো।
ওই যে বাসন।
ওই যে বাসু মন্ডল। এই জায়গাটাতে তারা বসে আছে নৌকাতে, আর এই যে এইদিকে সেই জঙ্গল, এইখানে একটা ছোট্ট খাড়ি ঢুকে গেছে জঙ্গলের গভীরে। এই অঞ্চলগুলো সাধারণত বাঘ বিচরণ করে, যেগুলো জঙ্গলের গভীরে ঢুকে যায়। তো এখান থেকে কিন্তু যে কোনো সময় কিন্তু বেরিয়ে আসতে পারে। এই বাচ্চাগুলোর কোনো ভয়ের কোনো কিছু দেখা যাচ্ছে না, বরং তারা হাসছে। আসলে ভয়কে এরা জয় করে ফেলেছে এই সুন্দরবন অঞ্চলের বাচ্চা থেকে বুড়ো সবাই। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। যে জঙ্গলের একদম ধার দিয়ে এই গ্রামবাসীরা, সে গ্রামের ছেলে মেয়ে মানে পুরুষ নারী উভয়ে কাঁকড়ার খোঁজে যাচ্ছে এবং কাঁকড়া ধরার উদ্দেশ্যে ঘুরে বেড়াচ্ছে। এইভাবেই কিন্তু তাদের জীবনটা চলে। দেখুন ওই পাশে জঙ্গল, পরপর পরপর সার সারগুলো নৌকাগুলো রাখা আছে, এগুলো নিয়ে তারা কাঁকড়া ধরতে যায়। এই খাড়িগুলো তারা কাঁকড়া ধরে বেড়ায়। আর তাদের বাড়ি এখানে, বাড়ির ঘাটে এই যে সবগুলো ঘর, এটা একটা ঘর, এটা একটা ঘর, এইভাবে তারা কিন্তু জীবনটা চলে তাদের। কি করছো? ঘূর্ণি উড়াচ্ছ?
এখানেও কিন্তু সুখ আছে। এত কষ্ট, এত ভয়, তারপরেও কিন্তু মানুষের মধ্যে হাসি খুশি আছে, মানুষের আন্তরিকতা আছে। এই দেখছেন এই জীবন, এখানকার মানুষও কিন্তু এক একটা মানুষ এক একটা গল্প। এই যে সুন্দরবন অঞ্চলের যে খাড়ি অঞ্চলগুলো হয়, এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে বাগদা মাছের বাচ্চা, তারপরে আরও বিভিন্ন ধরনের মাছের যে বাচ্চাগুলো হয়, পার্শে মাছের বাচ্চা, তারা কিন্তু ওই সুন্দরবনের যে ম্যানগ্রোভ ফরেস্টের ফলগুলো ভেসে আসে না নদীতে, সেই ফলগুলোর সঙ্গে তারা কিন্তু লেগে থাকে গায়ে গায়ে এবং তারা ভেসে বেড়ায়। তো সেই মাছগুলোকে তারা সংগ্রহ করছে কিভাবে দেখুন, রাস্তার এই তলা দিয়ে এখান থেকে একটা পাইপ লাগিয়েছে, আর এই ঠিক তার তলা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ওই নদীতে কিন্তু সেই জল পড়ছে। ওই জলের সঙ্গে সঙ্গে সেই মাছগুলো ওই ফলগুলো থেকে যাচ্ছে, আর জলের স্রোতে সেই মাছগুলো কিন্তু এখানে এই পুকুরগুলোয় চাষ হচ্ছে। এইভাবেই কিন্তু বাগদা চিংড়ির এখানে চাষ হয়, পার্শে মাছের চাষ হয়, এরকম বিভিন্ন ধরনের মাছের চাষ হয় কিন্তু এই সুন্দরবন অঞ্চলের পুকুরগুলোতে। এটা একটা কিন্তু পদ্ধতি। এটা মাছ যাচ্ছে তো,
হ্যাঁ, ও পায়রা মাছ আছে, দাইতনে মাছের বাচ্চা আছে, বাগদা চিংড়ি আছে, মানে বিভিন্ন রকম যেটা নোনা জলে যে মাছগুলো বসবাস করে সেই মাছগুলো এখানে থাকে।
হুম, এরা এখানে বড় হবে, তারপরে এখান থেকে বাজারজাত হবে।
এখানে ওই জল ছেঁচে দিয়ে বাচ্চা নিয়ে
আর আপনার পেছনে এটা কি সুন্দরবনের জঙ্গল?
এটা জঙ্গল,
তা আপনাদের এই জঙ্গলে ভয় লাগে না যে বাঘ বাঘ টাগ বেরিয়ে আসতে পারে না?
জাল দেওয়া আছে তো বাবা এখন ও পারে, তবে আগের তুলনায় এখন অনেক ভালো।
জাল তো টপকাতে পারে। বা আপনি বাঘ দেখেছেন?
আরে বাবা, এখন মন তো মাছ কাঁকড়া মারি যখন বাঘ দেখবো না, ও আমরা ধরুন আমরা গাঙেতে জাল টাল ধরছি, নৌকা বাঁধছি কিংবা মাছ ছাড়াচ্ছি, দেখা যাচ্ছে ও হেঁটে ওর মতন ও চলে যাচ্ছে,
আচ্ছা, হুম হুম, হেঁটে চলে যাচ্ছে। আচ্ছা,
হেঁটে চলে যাচ্ছে, আবার হেঁটে ওই জঙ্গলের মধ্যে ঢুকছে, এইরকম। বানর ওর দিকে নাচতেছে, ভয়তে গাছের আগায় উঠতেছে বানর।
কুমির কুমিরের সঙ্গে দেখা হয়েছে।
হ্যাঁ, ও জলে জলে ভাসে, বেশি বেড়ায়, নৌকাটা হাটারে খুব একটা আসে না।
হুম, শুনলেন দাদার কাছে গল্পটা।
আচ্ছা।
এইভাবে কিন্তু বাঘে মানুষে জীবন এই সামশেরনগর গ্রামের, এই সুন্দরবন অঞ্চলের প্রত্যেকটা গ্রামেরই এটা গল্প। যারা সাইড দিয়ে মাছ ধরে, কাঁকড়া ধরে, তাই এই এইরকমভাবেই কিন্তু তাদের বিভিন্ন অভিজ্ঞতার সাক্ষী কিন্তু এই মানুষগুলো। এই যে দেখছেন নৌকাগুলো একটার পর একটা সাজানো রয়েছে। এই যে একটা নৌকা, এইখানে একটা নৌকা রয়েছে। এই খাড়িতে করে কিন্তু মেন নদীতে যাওয়া যায়। এই যে ফরেস্ট, জঙ্গল, সুন্দরবনের ফরেস্ট। আর এই নৌ খাড়িতে করে তারা গিয়ে মেন নদীতে গিয়ে তারা মাছ চাষ করে, কাঁকড়া ধরে, বিভিন্ন কাজেই নৌকাগুলো ইউজ হয়। গ্রামের ধার দিয়ে লাগানো আছে দেখতে পাচ্ছেন। আর এই যে টুকরো টুকরো বাড়ি, ছোট্ট ছোট্ট সংসার, গ্রামবাসী, এইভাবেই চলে সুন্দরবন অঞ্চলের মানুষ। এইদিকে কি বাঘ হরিণ এসব দেখা যায়?
এগুলো বন্যপ্রাণী রোজই দেখা যায় আমাদের এই সাইডে।
হ্যাঁ,
এই জঙ্গলের সাইডে যে নেটের ফেন্সিং করা আছে, নেটের ফেন্সিং এর পাশেই বন্যপ্রাণী দেখা যায়, হরিণ দেখা যায়, কুমির দেখা যায়, মাঝে মাঝে বাঘও বেরিয়ে আসে। এগুলো দেখতে পাই আমরা।
কতটা বীভৎস জীবন দেখুন, যে মানুষগুলো কষ্টের কথা, যে তাদের কাছে এটা কিন্তু কোনো ব্যাপারই না। আমরা হয়তো ভয় করছি, তাদের কাছে এটা কোনো বিষয় না, রোজ রোজকার।
মানে অভ্যাস হয়ে গেছে এখানকার মানুষের রোজগার।
হ্যাঁ,
জলে জঙ্গলে মানুষের থেকে এখানকার মানুষের অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন জঙ্গলটা পেছন থেকে গেল, জঙ্গলটা এখান থেকে আবার টার্ন,
এবং এখানকার এই প্রত্যন্ত এলাকার মানুষের একটাই জীবিকা, এখানে জঙ্গলের উপরে মাছ কাঁকড়া ধরে জীবিকা অর্জন করা। এখানকার মানুষ সম্পূর্ণই সুন্দরবন জঙ্গলের উপরেই নির্ভর করে, মাছ কাঁকড়া মধু শুকনো কাঠ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে এই প্রত্যন্ত এলাকার মানুষ।
এই যে দেখছেন পেছনে পেছনে আমাদের জঙ্গলটা এখান থেকে টার্ন নিল, এইভাবে কিন্তু জঙ্গলটা আবার ঘুরে যাচ্ছে এই পাশটায়। জমিতে কি লাগাবেন কাকা? কি চাষ করবেন? ধান করবে। দেখছেন কি সুন্দর এক টুকরো ছবি। কাকা জল জমে গেছে, জলগুলো এখন ছেঁকতে হবে, অনেকটা জল হয়ে গেছে। তারপরে কিন্তু তিনি ধান লাগাবেন এই জমিটা।
এটা হলো পাখি বনের জঙ্গল শুরু, এখান থেকে জিরো পয়েন্ট পর্যন্ত পাখি বনের জঙ্গল।
হ্যাঁ,
এই জঙ্গলে পরিযায়ী পাখি তারা বর্ষার সময় এসে থাকতো। একটানা সাত আট বছর এই জঙ্গলে পাখি বাস করতো।
এইটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের বোট, এরা কিন্তু ডিউটিতে আছে আপাতত, ফরেস্টের দেখভালের কাজে দায়িত্বে আছে। দেখছেন ভাইগুলো, ফরেস্টের বোট সুন্দরবনের গা ঘেঁষে চলছে।
সামশেরনগর ফ্লোটিং ক্যাম্প এটা।
কুমির টুমির আবার টেনে কুমির আবার টেনে নেবে না তো? বন্ধুরা, এই যে পেছনকার ফরেস্টটা দেখছেন, এই অংশটার নাম কিন্তু পাখি বন, অর্থাৎ বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি তারা কিন্তু এই জঙ্গলে আসে, বিভিন্ন অঞ্চল থেকে তারা বিভিন্ন দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসে, আবার তারা জায়গা চেঞ্জ করে। তো এইটা পাখি বন নামে পরিচিত। আর পেছনটায় দেখছেন ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, মানে ঘরটার লম্বা গলিটা, ওটা কিন্তু ফরেস্ট অফিস। কিছু ফরেস্ট সার্ভিসের আমাদের যারা নিযুক্ত আছেন সেই অফিসাররা কয়েকটা থাকেন তো ওনারা ওখানে। তো এটা খুব তাড়াতাড়ি সাধারণ পাবলিকের জন্য খুলে দেওয়া হবে, অর্থাৎ পর্যটকদের জন্য এটা ওপেন হতে চলেছে। আর আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এই যে একদম জলের ঠিক সাইডে, ওইদিকে বাঘের ভয় আর এখানে সেই কুমিরের ভয়। সে বলে না জলে কুমির আর ডাঙায় বাঘ, তো এইরকম একটা সিচুয়েশান দেখতে পাচ্ছেন। খুব সুন্দর এই সুন্দরবন অঞ্চলের জীবন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।